সারা বিকেলে বিভাগীয় কমিশনার কার্যালয়ে ম্যারাথন সভা। এরপর সন্ধ্যা পৌনে সাতটার দিকে এলো কাঙ্ক্ষিত ঘোষণা। সিলেটের পরিবহন মালিক শ্রমিকরা ধর্মঘট থেকে কিছুটা সরে এসেছেন। অন্তত দুদিনের জন্য তাদের কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়েছে। তাদের দাবি দাওয়াগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টাদের কাছে পাঠানো হবে, এমন একটা আশ্বাসের পরিপ্রেক্ষিতে এবং সংক্ষিপ্ত পরিসরে আরও বিস্তারিত আলাপ আলোচনার জন্য তারা তাদের কর্মসূচি স্থগিত ঘোষণা করেন। সভায় শ্রমিক নেতৃবৃন্দ তাদের দাবি দেওয়ার কথা তুলে ধরে বক্তব্য রাখেন। এ সময় তারা সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর ছয়ত্রিশ ধারা প্রদত্ত ক্ষমতা বলে সরকার বাস মিনিবাসের ক্ষেত্রে বিশ, ট্রাক পিকআপ কাভার্ড ভ্যানের ক্ষেত্রে পনেরো ও সিএনজি ইমা ও লেগুনার ক্ষেত্রে পনেরো বছর ইকোনমিক লাইফ নির্ধারণ করার প্রজ্ঞাপন বাতিল, সিলেটের সব পাথর কুয়ারির ইজারা স্থগিতাদেশ ও প্রত্যাহার এবং সনাতন পদ্ধতিতে বালুমহাল এবং পাথর কুয়ারি খুলে দেওয়া, বিআরটিএ কর্তৃক গাড়ির ফিটনেস সার্টিফিকেট প্রদানে ঠিকাদারি প্রতিষ্ঠানের ছাড়পত্র বাতিল ও গণপরিবহনের ওপর আরোপিত বর্ধিত ট্যাক্স প্রত্যাহার, সিলেটের সব ক্রাশার মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নকরণ বন্ধ, বিদ্যুতের মিটার ফেরত ও ভাঙচুরকৃত মিলের ক্ষতিপূরণ এবং গাড়ি থেকে নিয়ে যাওয়া পাথর বালুর ক্ষতিপূরণ, সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদকে প্রত্যাহার এবং বালু পাথর সহ পণ্যবাহী গাড়ির চালকদের হয়রানি না করার জোরালো দাবি জানান তারা। সবার দাবি দেওয়ার কথা গুরুত্ব সহকারে শুনেন বিভাগীয় কমিশনার এবং অন্যান্য কর্মকর্তারা। এরপর বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী বলেন, মানুষের জন্য আইন, মানুষের জন্যই সবকিছু, মানুষ ছাড়া কোনো পরিবেশ নেই। সুতরাং আমরা সিলেটবাসীর কল্যাণে সবটুকু করব। তিনি বলেন, সারা দেশে যদি পাথর উত্তোলন করা যায় তাহলে sylhet কেন উত্তোলন করা যাবে না? আমরা সবগুলো সিদ্ধান্ত রিভিউ করব। প্রয়োজনে নিম্ন আদালত থেকে শুরু করে উচ্চ আদালতও আছেন। সরকার মানুষের জন্য, মানুষ না থাকলে সরকার থেকে কি হবে বা সরকার কার জন্য থাকবে? তিনি পাথর সংশ্লিষ্ট মালিক শ্রমিক ব্যবসায়ী ঐক্য পরিষদ এবং sylhet জেলা পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ নেতৃবৃন্দকে আশ্বাস দেন, তাদের সব দাবি দাওয়া নিয়ে আগামী দুই দিন পর আবার ছোট পরিসরে বসে বিস্তারিত আলোচনা করে একটা সিদ্ধান্তে উপনীত হবেন। এদিকে sylhet জেলা সড়ক পরিবহন বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি ময়নুল ইসলাম বলেন, দুই দিনের জন্য আমরা কর্মবিরতি স্থগিত করেছি। কমিশনার সাহেব আমাদের বক্তব্য শুনেছেন, তিনি দুই দিন সময় চেয়েছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা শেষে আমরা আবার সংক্ষিপ্ত পরিসরে বৈঠকে বসব।
তারপর চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আপাতত আমাদের কর্মসূচি স্থগিত করা হয়েছে। সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবীর আহ্বানে চলমান বৈঠকে উপস্থিত ছিলেন পরিবহন মালিক শ্রমিকদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে এই বৈঠকে উপস্থিত ছিলেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী, sylhet মহানগর জামায়াতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম সহ প্রশাসনের পদস্থ কর্মকর্তাবৃন্দ। Ehiya Ahmed, Sylhetview desk.